এটা হলো আঠাশ। আর আপনারা তো ইয়ে বিক্রি করেন ভাইয়া, মধু।
হ্যাঁ, মধু পাবেন আমাদের কাছে, এক নম্বর মধু, খাঁটি মধু,
ও, সুন্দরবনের এক নম্বর খাঁটি মধু।
সুন্দরবনের এক নম্বর খাঁটি মধু পাবেন।
কত করে কেজি?
আপনার এক হাজার এক হাজার টাকা করে কেজি অরিজিনালটা পাবেন এখানে।
এক হাজার টাকা কেজি অরিজিনাল।
হ্যাঁ, কোনো ভেজাল বা কোনো রকম কোনো ই নাই।
ও আচ্ছা, মানে এইখানে এসে কিনতে হবে।
হ্যাঁ, আমাদের কাছে আসার পরে আপনি পাবেন।
আচ্ছা, ভাই ভাই স্টোর না, সন্ধ্যা বাজার।
হ্যাঁ, রূপসা ভাই ভাই স্টোর। আমরা আপনার হচ্ছিল মানে আমার ভাবে চেষ্টা করেছিলাম যে কিসের জন্য মানে ডেলিভারি আলাদাভাবে কিছু করার মতো, কিন্তু লোকের জন্য আর কি পারতেছি না, লোক এভাবে ম্যানেজ করতে পারতেছি না বিধায় আপনার আলাদাভাবে কুরিয়ারের মাধ্যমে মানে পাঠাতে পারতেছি না।
হুম হুম।
কিন্তু যদি কারো লাগে আমাদের এখানে আসলে সে আপনি সরাসরি নিতে পারবে।
ও, এখন বর্তমানে ইন্ডিয়ান পাকিস্তানি যে বাসমতি,
আপনার চাহিদা তো এই জন্য মানে আনার পর পরই মনে করেন শেষ হয়ে যাচ্ছে। যেমন ওই দেখতে পারবেন এক বস্তা একজনের অর্ডার দেওয়া আছে খুচরা, ওইগুলো আপনার আগের দামই আছে।
হুম হুম, ওইগুলো এখন কত করে ভাই? আগের দামই তিনশো টাকা করে।
হ্যাঁ,
ও, তিনশো করে দাম, আগের দামই না?
তিনশো করে দাম।
উনি এক বস্তাই নেবে।
উনি এক বস্তা নেবে, মানে ওনার ছেলের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। ও
আপনি যেমন নেবেন, বস্তা ধরে হোক বা বস্তা থেকে আরো বেশি, যেমনটা চাবেন আমাদের কাছে পাওয়া যাবে। তো ঈদের মার্কেট তো সবাই এখন আর কি এইটার উপরে চাহিদা একটু বেশি, এই জন্য আর কি শর্ট মার্কেটে একটু কম পাওয়া যাচ্ছে।
কিন্তু আচ্ছা, হুম হুম হুম
মুদি দোকানে যত রকমের মাল চান এবং বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, এরকম ইত্যাদি যত আপনার অনুষ্ঠান, মশলাপাতি বলেন, আপনার সব রকমের মশলাপাতি আমাদের কাছে পাবেন।
হুম।
যদি এর বাইরে যদি কোনো কিছু লাগে, যেমন মাওয়া আছে, যেগুলো আপনার খুব আপনার ক্রাইসিস জিনিস, এগুলো সচরাচর পাওয়া যায় না, এইগুলো যদিও চান তাও ম্যানেজ করে দেওয়া যাবে।
মাওয়া কি?
মাওয়া আসলে আপনার বিরিয়ানিতে, এটা বাবুর্চিরা ভালো বোঝে, বিরিয়ানির জন্য বিরিয়ানিতে মাওয়া জিনিসটা ইমার্জেন্সি দেওয়া লাগে, মানে স্বাদের জন্য।
ও আচ্ছা, হুম হুম। মশলা আছে না?
হ্যাঁ, মশলা, বিরিয়ানি মশলা আপনার জয়ত্রী বলেন, জয়ফল বলেন, শাহামরিচ, শাহাজিরা, পোস্তদানা, পোস্তদানা বিভিন্ন রকমের আছে, যেটা অরিজিনাল ইন্ডিয়ান, যেটা মানে ডায়মন্ডের, ওটা দাম একটু বেশি এবং এটা সব জায়গায় পাবেন না।
মশলা ওই পাশে। হুম হুম
অনেকে আছে আপনার সুজি মিলায় বিক্রি করে নর্মাল কম দামে, ওইটা অ্যাভেলেবেল, কিন্তু আমাদের কাছে আপনারা সব রকমের ভালোটাই পাবেন।
হুম
যদি নর্মাল চান তাও দেওয়া যাবে, কেননা কাস্টমারের সুবিধার জন্য, বোঝার জন্য আমরা দুই পদের মালই মানে রাখা হয়।
হুম হুম।
মশলা যদি দেখতে চান একটু এই পাশে আসেন, আপনার মশলাটা দেখাই।
আচ্ছা, আমি ওই পাশে আসেন।
মশলা
ও আচ্ছা, পাইকারি দামটা জানাবেন। হ্যাঁ,
এই যে এই যে পোস্তদানা আছে, এই যে আপনি কাবাব চিনি চাইলে কাবাব চিনি আছে, যত রকমের মশলা সব রকমেরই দেওয়া যাবে।
ও আচ্ছা, হুম হুম।
এই যে কালো এলাচ আছে, কালো এলাচ, হ্যাঁ এই যে দেখেন কালো এলাচ, অনেকের কাছে এই জিনিসটা পাবে না, কিন্তু আমাদের কাছে সব রকমের মশলাই পাবেন আপনি।
কালো এলাচ। হুম, এই কালো এলাচ কত করে কেজি?
এটা কেমন করে বিক্রি করেন?
কালো এলাচ আপনার পনেরোশো টাকা কেজি।
পনেরো
কালো এলাচ আপনার পনেরোশো টাকা করে কেজি পড়বে।
পনেরোশো টাকা কেজি। আর
এই যে আপনার কাবাব চিনি আছে, দেখবেন এই কাবাব চিনি অনেকে সাহস করে রাখে না, কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে চলার কারণে যে কোনো মশলা, বিরিয়ানির জন্য যে কোনো মশলা, যত ধরনের মশলা আছে আপনি আমাদের কাছে আল্লাহর রহমতে সব রকমের মশলা ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ও আচ্ছা,
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার অরিজিনাল খাঁটি মধু সুন্দরবনের।
অরিজিনাল খাঁটি মধু না?
আর এই পাশে দেখতেছেন তিলের তেল, তিলের তেল অনেক জায়গায় পাবেন না, তিলের তেল কেউ বিক্রি করে না।
হুম হুম
আপনার এই হলো এক নম্বর মধু, আর এই হলো আপনার তিলের তেল।
ও আচ্ছা আচ্ছা। হুম এইগুলো কত করে নিচ্ছেন পাইকারি?
এটা আপনার পাইকারি চারশো ষাট টাকা, মানে কেজি পড়বে আপনার হলো চার হাজার ছয়শো
চার হাজার ছয়শো টাকা।
কেজি।
ও
আর খুচরা তো আপনার চারশো ষাট টাকা করে সব।
আর কাজু বাদাম কত করে ভাইয়া?
ষোলোশো। আর এই আছে অরিজিনাল কাজু, এটা আপনার আস্ত আস্ত, অনেকে দেখবেন যে এরকমের মানে এইটারে ভাঙা থাকে, সব ওইগুলো বিক্রি করে আপনার হচ্ছিল ষোলোশো করে, কিন্তু আমরা আস্তটাই বিক্রি করতেছি ষোলোশো করে।
হুম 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 ও আচ্ছা। আর
আমাদের কাছে সব রকমের জিনিস পাবেন, কম দাম পাবেন।
আর ওই কাঠবাদাম
কাঠবাদাম পাবেন হলো এক বারোশো টাকা করে কেজি,
বারোশো টাকা কেজি কাঠবাদাম।
darcini হলো পঞ্চাশ টাকা শ,
ও সরি, এই যে এইটাও নিয়েন। পঞ্চাশ টাকা সব, পাঁচশো টাকা কেজি।
মানে পাঁচশো টাকা করে কেজি।
আর এই পাশে lobonggo
এটা হলো lobonggo, lobonggo lobonggo পাবেন হলো আপনার দেড়শো টাকা শ।
দেড়শো টাকা সব। ও আচ্ছা।
এই যে আপনার গোলমরিচ আছে, হ্যাঁ গোলমরিচ হলো আপনার একশো তিরিশ টাকা শ।
গোলমরিচও আছে একশো তিরিশ টাকা সব।
হ্যাঁ,
চাউলটা কেউ কেউ বলে যে এই চাউলটা আর ওই চাউলটা আর কি একই চাউল না?
আপনার একই চাল, একই চাল, এটাও যেমন ইন্ডিয়ান, এটা আপনার ইন্ডিয়া থেকে আনার আনলে আপনি যেমন এই যে দেখেন ইম্পোর্টারের সিল আছে আপনার, এই জন্য সরকারের আলাদাভাবে ভ্যাট ট্যাক্স দুইটাই দেওয়া লাগে।
হুম হুম হুম
এখন যখন আমি এইটার উপরে যে পরিমাণের ভ্যাট ট্যাক্স পড়তেছে, এর থেকে অল্প কিছু বেশি পঁচিশ কেজি, ওটা তিরিশ কেজির উপরে পড়তেছে, এর জন্য এটার দাম বেশি পড়ে, ওইটার দাম কম পড়ে। এরপরে একটা কোম্পানি সে আনার পরে আরও দুই চার পাঁচটা দুই তিন হাত হয়ে আসে, কিন্তু ওইটা আপনার ডাইরেক্ট আসতেছে, এক হাত হয়ে আসতেছে, কিন্তু এটা আমাদের কাছে তিন হাত হয়ে আসতেছে, যার কারণে এটাগুলোর দাম বেশি পড়তেছে, ওইগুলোর দাম কম পড়তেছে।
হুম হুম ইন্ডিয়ান বাসমতি দর্শক আপনারা khulna সন্ধ্যা বাজারে ভাই ভাই স্টোর থেকে নিতে পারবেন। তিনশো টাকা কেজি ওনারা কিন্তু এখনো বিক্রি করতেছে।